বাংলা চোদ্দশো বত্রিশ নববর্ষে ইলিশ মাছের বাজারে আগুন।
তো নোয়াখালীর তারার বুদ্ধি বেশি, তারা ডাবের পানি খায় বেশি। নোয়াখালীর হুজুরে যখন সিহন সিহন কথা ওয়াজ করতেছে, এক থেকে রুই বসে কুমিল্লা খেয়ে হুজুর আপনার ওয়াজ মাসাল্লাহ সুন্দর, যুক্তিও বালা, তাইলে আপনি পারবেন এটা কইতেন কয়টা সুন্নত মিলাইলে একটা ফরজ হয়? হুজুরে কয় জীবনে কত ওয়াজ করলাম, এরকম মাইনকা সিফাত তো আর পড়ছি না, তাই আমার কায়দা থালাই দিছে। হুজুরে ধুম ধরে বইয়া রয়েছে। তো শ্রোতা হুজুর কন্যা কয়টা সুন্নত মিলাইলে একটা ফরজ হয়? হুজুরে চিন্তা করলো তার প্রশ্ন যেরকম জবাব তো এরকম কেন, যেরকম সিন্নি এরকম বতর বতর। হ্যাঁ, তো তারে তো কোরআন হাদিস দিয়ে বুঝান যেত না। তো হুজুরে খাও তুমি কিতা জিগাইলা? হুজুর কয়টা সুন্নত মিলাইলে একটা ফরজ হয়? হুজুরে আইস দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান।